পূর্বের লেকচারে আমরা ভেক্টর সম্পর্কে আলোচনা করছিলাম এবং গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সমাধান করছিলাম এবং বেসিক নিয়ে কথা বলছিলাম। আজকে আমরা নিউটনিয়ান বলবিদ্যা নিয়ে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সমাধান করব। তাহলে চলুন প্রথমেই একটা প্রশ্ন ফেস করি, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একুশ বাইশ সেশনে আসছে। সেই প্রশ্নটা ছিল এরকম যে তড়িৎ চুম্বকীয় বল তড়িৎ চুম্বকীয় বল কোন কণার বিনিময়ে কোন কণার বিনিময়ে কার্যকর হয়? কারণ তড়িৎ চুম্বকীয় বল আপনার হচ্ছে মূলত ফোটন কণার বিনিময়ে কার্যকর হয়। আপনারা জানেন যে মৌলিক বল মূলত চারটা ছিল, একটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল যা ফোটন কণার বিনিময়ে ঘটে, আর একটা হচ্ছে মহাকর্ষ বল যা গ্রাভিটন কণার বিনিময়ে ঘটে, আর একটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল যা হচ্ছে বোসন কণার বিনিময়ে ঘটে, আর একটা হচ্ছে সবল নিউক্লিয় বল যা গ্লুঅন বা মেসন কণার বিনিময়ে ঘটে। তাহলে আমরা কি বুঝলাম যে মহাকর্ষ বলের উৎপত্তি হয় গ্রাভিটন কণার বিনিময়ের কারণে, তড়িৎ চুম্বকীয় বলের উৎপত্তি হয় ফোটন কণার বিনিময়ের কারণে, সবল নিউক্লিয় বলের উৎপত্তি হয় গ্লুয়ান বা মেসন কণার বিনিময়ের কারণে, আর দুর্বল নিউক্লিয় বলের উৎপত্তি হয় বোসন কণার বিনিময়ের কারণে। তাহলে আমার এখানে অপশনে প্রথম হচ্ছে ফোটন, তারপরে মেসন, তারপরে গ্রাভিটন, তারপরে হচ্ছে নিউটন। তাহলে আমরা পাইতেছি যে তড়িৎ চুম্বকীয় বল যে কণার বিনিময়ের কারণে উৎপত্তি হয় তার নাম হচ্ছে ফোটন।